রোগীর সাথে মোট কতদিন ধরে আছো?
আমি রোগীর সাথে আছি। ওর যখন মাথায় সমস্যা দিচ্ছে, ও ধানের কাজ করছিল, তখন একটা সারা যে ধানের কাজ করতো, তখন ও দেখতাম নামাজের সময় নামাজ পড়তো, তখনই আমি তার শরীরে প্রবেশ করছিলাম।
কতদিন আগে? কতদিন আগে? কয় মাস?
আমি তো ওর শরীরে প্রবেশ করছি এক বছর এক মাস হয়েছে।
প্রায় এক বছর এক মাস হবে না?
হ্যাঁ, ওকে বলেন আজকে দুই একে যেমন ওকে মেডিকেলে নিয়ে যাও, ওর শরীরে যে না না হুজুর শুনেন।
মেডিকেল নেওয়ার প্রয়োজন নাই, সেটা আমরা বুঝবো। এটা বলতে বলে না। শোন, কথা কথা শোনো।
হ্যাঁ বলেন হুজুর।
এখন তুমি কি রোগীর শরীরে কি তোমার কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
না, আমি ওরা জ্ঞান ফিরানোর জন্য আসছি, কিন্তু আমি যতবারে আসি ওরা আমাকে ইয়ে করে সরাই দেয়। ওরা তো তান্ত্রিক, তান্ত্রিকের কাজ করে, আমি ওদের সাথে পারতেছি না, তার কারণে।
ওরা ওরা কারা?
ওরা খ্রিস্টান কয়েকজন আছে, হিন্দু আছে কয়েকজন।
খ্রিস্টান আছে, হিন্দু আছে। তোমার রোগীর শরীরে এখন মোট কজন আছো তোমরা?
হিন্দু আছে পাঁচজন আর আমি মুসলিম আছে একজন। ওরা কথা বলতেছেন আপনার সাথে, আমি বলতেছি।
বুঝতে পারছি। কথা শোন, রোগীর শরীরে আর হিন্দু আছে আর পাঁচজন, এটা কি সবসময় থাকে না মাঝে মধ্যে আসে?
হ্যাঁ, আমি সবসময় থাকি, আর তিনজন থাকে, ওরা খ্রিস্টান, হিন্দু জনের থাকে না।
বলছি ওরা কি রোগীর শরীরের ভিতরে সবসময় থাকে না মাঝে মধ্যে ঢুকে?
ওর ওর সমস্যাগুলো দেখা দিলে ওরা আসে শরীরে।
মানে মাঝে মধ্যে আসে। বুঝতে পারছি, বুঝতে পারছি, মাঝে মধ্যে আসে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। একজন হিন্দু হিন্দু শরীরে সর হও। রোগীর সাথে হিন্দু আছে, একজন হিন্দু শরীরে সর হও।
এই তোমার কি সমস্যা?
এই সমস্যা জিজ্ঞাসা করবো, বলবো?
হ্যাঁ বলো, কেন ডাকছো আমাকে?
রোগীর শরীরে ঢুকলি কেন?
আমরা তো এইসব কাজে করি, ঢুকবো না কি করব?
কথা কর, সাহস তো অনেক বড় দেখতেছি। তোর রোগীর শরীরে ঢুকতে বলছি?
আমাদেরকে তো ওই পাঠায় নমকৃষ্ণ, এ তো পাঠায় আমাদেরকে নমকৃষ্ণ।
কে পাঠাও? নমকৃষ্ণ। আর একটু রোগীর কি কি ক্ষতি করছে বলো।
হ্যাঁ, রোগীর রোগীর তো ব্রেনের সমস্যা আছে, ওই সমস্যা দিয়ে সব সমস্যা করে ফেলাইছি এখন।
হুম, রোগীর যা যা সমস্যা করছে সব সমস্যা ঠিক করে দাও।
এখন তো ওই সমস্যার সমাধান হবে না।
এখন ঠিক কর, কোনো কথা নাই, ঠিক কর। হ্যাঁ সব ঠিক করো। দেখো ঠিক করতেছ?
হ্যাঁ করতেছি,
হ্যাঁ খুব দ্রুত করো, যা যা সমস্যা সবগুলো ঠিক করে দাও।
আমি যা যা করছি তা ঠিক করে দিছি।
কি কি ঠিক করছো?
আমি শুধু ওর ব্রেনে অজ্ঞান করে দিছি, ওটা ঠিক করে দিছি।
অজ্ঞান হবে না তো আর?
অজ্ঞান হবে, ওর যে অসুস্থতা আছে ওটার ফুল ট্রিটমেন্ট এখনো হয় না।
হুম,
ওই
ফুল ফুল ট্রিটমেন্ট করে দাও।
আমি তো যেটুকু করছি ওটুক করে দিছি, ওর অসুস্থের কারণে আরো খিচানি আসে, তারপরে অজ্ঞান হয়ে যায়, এর ভিতরে আমাকে পাঠায়, তাই আমি আসি।
ওর খিচানির কারণে অজ্ঞান হয় না, তোদের কারণে অজ্ঞান হয়। ঠিক কর, সব সব ঠিক কর, মার খেস না।
হুজুর আমি যেটুক পারছি ওটুক করছি, আপনি বড় হুজুরকে ডাকেন, উনি আসলে নমকৃষ্ণ, উনি আসলে সব পারবে।
বড় বড় হুজুর কে? ওকে ওকে
আমি যেটুক করছি ওটুক করে দিছি।
ওকে তোমাদের মধ্যে বড়?
হ্যাঁ, উনি বড়,
উনি বড়। ওনার বয়স কত?
ওনার বয়স হয়েছে নব্বই বছর।
বড় ধরনের কোন তান্ত্রিক?
হ্যাঁ, বড় ধরনের তান্ত্রিক। ও যেমন মেয়েটা যেমন পুরো সুস্থ না হয়ে ঘরে কাজ কাম যেমন না করে, অসুস্থ হয়ে পড়ে থাকে, এই কারণে ও সবসময় করে এটা।
ওকে ডাক দাও। হ্যাঁ, নবকৃষ্ণ হাজির হও, নবকৃষ্ণ হাজির হও। ইয়া মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। নবকৃষ্ণ হাজির হও।
এই কে সমস্যা?
কে তুমি?
আমি নমকৃষ্ণ, কেন ডাকছো আমাকে?
তুমি কি এই বিভিন্ন জিনদেরকে রোগীর কাছে পাঠাও?
হ্যাঁ, আমি পাঠাই। কেন?
কেন পাঠাও?
কেন ওর জেঠিমা ওকে সুস্থ দেখতে পারে না, ওকে যেমন অজ্ঞান করে মারা হয় তার কারণে আমাকে দেয়।
তোমাকে দায়িত্ব দিছে? তোমরা কোন কবিরাজের কাজ করো?
আমরা হিন্দু, ও আমাদের কাছে আছে,
বলছি তোমরা কোন কবিরাজের কাজ করো
আমাদেরকে আপনি চিনবেন না।
বলো দেখি।
আমরা হে ইয়েতে থাকি,
কোথায়?
ওটা কুমিল্লার কাছাকাছি, কিন্তু আমি জানি না, ওটা পুরোপুরি চিনি না, ওদিকে আমি নতুন গেছি।
এখন রোগীকে তুমি কি কি ক্ষতি করছো বলো তো?
আমি তো আমাকে নতুন পাঠাইছে আজকে দুই মাসের মতো, এর আগে অন্য লোকের কাছে ছিল।
হুম, দুই মাসে কি কি ক্ষতি করছো বলো, কি ক্ষতি করছো তুমি?
আমি ক্ষতি করছি, ওর শরীরে পাঁচ ছটা রোগ আছে, ওই রোগে রোগে ওরা ধরে ধরে অজ্ঞান করে ফেলাই দেয়।
হুম, আর কি ক্ষতি করছো?
আর ওর মুখে একটা মাথায় একটা চক্কর মারে, ওই চক্করের সাথে ওর খারাপ লাগে খারাপ লাগে কই পড়ে যায়। একটুকু করছি আমি, আর কিছু করি না।
তো রোগীর যা যা ক্ষতি করছো সব ঠিক করে দাও। রোগীর যা যা ক্ষতি করছো সব ঠিক করে দাও, খুব দ্রুত সব ঠিক করো, জলদি ঠিক করো।
আর একটু সময় লাগতেছে।
হুম, জলদি করো।
হ্যাঁ, আমি ঠিক করে দিছি, আমি যা যা ক্ষতি করছি আমি ঠিক করে দিছি।
সবগুলো ঠিক করে দিছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন তোমরা যে রোগীর এই বিভিন্ন রকম ক্ষতি করছো এতদিন ধরে, তোমাদের কি শাস্তি হওয়া উচিত বলো?
আমার এত নতুন করছে,
কে করছে এটা আমার জানা দরকার নাই তো, তোমরা ক্ষতি করছো আমি সেটা জানি শুধু।
আমাকে বোতলে ভরে রেখে দাও।
বোতলে ভরবো না, জবাই দিয়ে দিব। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গায়ে লাগে?
হ্যাঁ, লাগতেছে অনেক।
ভাল লাগে?
না, খারাপ লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাবা ইসারুন ফিহি নার। তোমার রোগীর সাথে মোট কতজন আছো? হ্যাঁ কথা বল, মোট কতজন?
আমি সাতজন।
তুমি সব মোট কতজন? তোমার নাম কি?
সাতজন। আমি নমকৃষ্ণে।
মোট সাতজন।
হ্যাঁ,
তোমার এই রোগীর উপরে আর আর কতজন চালান আছে?
আরো অনেকে আছে।
কতজন
কতজন ওটা তো বলতে পারবো না।
দেখো, কতজন দেখো, কতজন বলো?
পনেরো জন।
এই সাতজন ছাড়া পনেরো জন নাকি সাতজন সহ?
এই সাতজন ছাড়াই আরো পনেরো জন।
সাতজন ছাড়া আরো পনেরো জন আছে।
হ্যাঁ,
সত্য কথা বলছো না মিথ্যা কথা বলছো?
সত্য বলছি।
সত্য বলছো?
হ্যাঁ।
ওই পনেরো জন সবাইকে ডাক দাও। এই রোগীর উপর যতজন চালান জিন আছে সবাই হাজির হয়ে যাও, সবাই খুব দ্রুত হাজির হয়ে যাও।
হ্যাঁ, আসছে সবাই।
সবাই আসছে?
হ্যাঁ,
বা বাইরে কেউ আছে? আর
আছে একজন, ও নাই, কোথায় চলে গেছে।
একজনকে পাওয়া যাচ্ছে না, বাকি সবাই আসছে?
না। হ্যাঁ,
সবাই এখন কোথায় আছে?
আমার সাথেই আছে,
সবাই কি শরীরে আছে না বাইরে?
ওর শরীরে সবাই।
সবাই শরীরে চলে আসছে?
হ্যাঁ।
তোমাদের সবাইকে আমি বেঁধে ফেললাম, বুঝছো?
হ্যাঁ।
আর তোমাদের রোগীকে দীর্ঘদিন শাস্তি, এই রোগীকে দীর্ঘদিন ডিস্টার্ব করার কারণে তোমাদের সবাইকে জবাই দিয়ে দিচ্ছি।
না, জবা করেন না,
তো কি করবো?
ছেড়ে দেন।
না ছাড়বো না। দেখো কি দেখা যায়?
ছুরি।
বিসমিল্লাহ, মুসলমান একজন ছাড়া সবাইকে জবাই দিচ্ছি। বিসমিল্লাহ, এই সালমান উঠো।
হ্যাঁ হুজুর বলো।
বাকি সবার কি অবস্থা বলো তো?
ওরা তো সব শেষ হয়ে গেছে।
সবাই মারা গেছে?
ওই একজন আছে, ও তো দুষ্ট, ও আসে না, কোথায় চলে গেছে।
ও কোথায় আছে দেখো তো।
আমাদের এরিয়া যতটুক ওটুক দেখছি, ও অন্য শরীরে প্রবেশ করছে যায়া,
আবার কাশলে প্রবেশ করছে।
জানি না ও নদীকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের শরীরে মোট কতজন ছিল তোমরা?
আমি সব ষোলো জন,
তুমি সহ মোট বাইশ জন হওয়ার কথা।
বা ওরা তো পরে আসছে, আমার সাথে তো আরো ছয় জন,
টোটাল মোট কতজন ছিল?
আমি সব তেইশ জন।
তেইশ জন।
হ্যাঁ,
বাইশ জনের কি অবস্থা?
ওরা তো সব ফিট হয়ে পড়ে রয়েছে।
সবগুলো জবাই হয়েছে?
হ্যাঁ,
নবকৃষ্ণ কি অবস্থা?
ও তো পুরো শেষ হয়ে গেছে।
সবগুলো জবাই হয়ে গেছে?
হ্যাঁ,
তুমি একা বাকি আছো?
আমি আছি আর আরেকটা আছে, ও তো নাই এখন কাছে।
আচ্ছা, ও তো এখন শরীরে নাই বুঝছি। তুমি তোমাকে কি করা দরকার বলো?
না, আমি তো যেটা সত্যি ওইটাই বলছি,
আমি সত্য মিথ্যে জিজ্ঞাসা নাই, তুমি রোগী প্রায় এক বছর ধরে ডিস্টার্ব করতেছো।
আমি ডিস্টার্ব করি না, আমি আরো ঠিক বলছি।
হুম, রোগীর শরীরে ঢুকছে, এটা তোমার অপরাধ, কোনো কথা নাই। এখন তুমি কি করবো সেটা বলো, জবাই দিয়ে দিবে নাকি বোতলে ঢুকবা?
আচ্ছা, বোতলে ঢুকলে সমস্যা নাই, ও সব সময় এমন হবে।
এই রোগীর মা বাবার কোনো ক্ষতি করছস?
না, আমি করি না, ওরা তো জানে করছে, এই কারণে আমারে দিয়ে এমনি রাখে, আমি করি না। আমি ওরে শুধু অজ্ঞান হইলে জ্ঞানের কাজ করি।
না না, রোগীর মা বাবার কথা বলছি, রোগীর মা বাবার কোনো ক্ষতি করছস?
না না,
ওই মহিলা যেটি কোনো ক্ষতি করে,
ও শুধু এরই ক্ষতি করতে চায়, যেমন ওর কাজ কাম চায়রা যেমন হাত পা পড়ে থাকে।
তেমনি ওনার মা বাবার কোনো ক্ষতি করে নাই তো?
না
না, আপনাদের কোনো সমস্যা নেই। বোতল লাগাম তো, ছোট বোতল লাগাম।
হুজুর, আমি একটা কথা বলি,
বলো।
ওর মাথায় যে সমস্যা আর বুকে যে সমস্যা, ওটার জন্য আমার অনেক মায়া হয়, কিন্তু কোনারে বললেন যেমন ভালো করে ট্রিটমেন্ট করে।
হুম, নিজের জীবনে মায়া লাগে না যদি বোতলে ঢুকবি?
হুজুর, আমার জন্য এতটা মায়া লাগে না, ওই আপুর জন্য অতটা মায়া লাগে। ওনারা বললেন এই দুই একে যেমন মেডিকেলে নিয়ে যায়, ওনার এটা কিন্তু মারাত্মক হতেছে।
সেটা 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 আমরা দেখবো।
আচ্ছা হুজুর, আপনি যা বলেন।
বেরো। হ্যাঁ, সোজা বোতল ঢোকো, কোনো কথা নাই, সোজা বোতল ঢোক।
হুজুর, আমি একটা কথা কলি ঢুকে একটা কথা বলি।
সোজা বোতল ঢুকে যাও, সালাই করলে কিন্তু জমা দিয়ে দেবো। সোজা বোতল ঢোক, সালাই করলে জমা দিয়ে দেবো।
উঠেন, থাক থাক থাক। এখন এর ভিতরে কিছু দেখা যাচ্ছে?
লোক একজন দেখা যায়,
এখন দেখা যায়?
একজন লোক আছে এটার ভিতরে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।